প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, আমি এই মুহূর্তে আছি ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, এটা হচ্ছে গুলিস্তান, ঢাকা। আর এই মুহূর্তে আমি যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি, দোকানটির নাম হচ্ছে মিথিলা এন্টারপ্রাইজ। দোকানটির লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার নিচতলায়, দোকান নাম্বার একশো চব্বিশ বাই দুই। এখানে নিত্য নতুন নতুন বিভিন্ন ব্র্যান্ডের T shirt, polo T shirt পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় এখানে। আপনারা চাইলে যারা টি শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা এই মিথিলা এন্টারপ্রাইজে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, গুলিস্তানে। দেখতে পাচ্ছেন এখানে পাইকারি কাস্টমার আসছে এখানে। আর আপনাদের যদি একটা কোনো ব্র্যান্ড থাকে বা আপনাদের কোনো বিজনেস থাকে বা কোনো প্রোডাক্ট থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের প্রোডাক্ট, আপনাদের ব্র্যান্ডকে অথবা আপনাদের বিজনেসকে আমরা প্রমোট করে দিব আমাদের ইউটিউবে। আর আমরা সেই সাথে আমরা আপনাদেরকে এই পুরো মার্কেটটি একটা ট্যুর দিব, পুরো মার্কেটে আসলে কোন কোন ফ্লোরে কি কি থাকে। এই ঢাকা ট্রেড সেন্টার কিন্তু একটা বাংলাদেশের একটা বিখ্যাত একটা মার্কেট, এই ঢাকা ট্রেড সেন্টার। আমরা এখন পুরো মার্কেটটি ট্যুর দিয়ে আপনাদেরকে দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন নতুন ভিডিও দিব এবং বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া আমরা আপনাদেরকে দেব। এমনও হতে পারে আমাদের কোনো না কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জীবনে একটা মোড় ঘুরে যেতে পারে, আপনাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যেতে পারে আমাদের কোনো না কোনো একটা ভিডিওর মাধ্যমে। তো সবাই সঙ্গে থাকুন, আমরা এখন আপনাদেরকে পুরো মার্কেটের ট্যুর দিয়ে দেখাবো। আর অবশ্যই আপনারা মিথিলা এন্টারপ্রাইজে আসবেন। এই মিথিলা এন্টারপ্রাইজ থেকে আপনারা পাইকারি দামে টি শার্ট কিনে বিজনেস করতে পারবেন, খুব ভালো প্রফিট করতে পারবেন। এটাই হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, বৃহত্তম পাইকারি মার্কেট। এটা গুলিস্তানে অবস্থিত। সারা বাংলাদেশের খুবই নাম করা এই মার্কেটটি। এই মার্কেটের নিচতলায় পাওয়া যায় বাচ্চাদের item, shirt, T shirt, panjabi, তারপরে মহিলাদের আইটেম। আবার শীতকালে এখানে পাওয়া যায় কম্বলের পাইকারি মার্কেট হয় এখানে শীতকালে কম্বল। তো শীত মানে নিচতলায় টোটালি মানে ভ্যারাইটিজ আইটেম পাওয়া যায় নিচতলায় এই মার্কেটের, কারণ এখানে খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি হয় নিচতলায় ভ্যারাইটিজ আইটেম। আর দ্বিতীয় তলায় পাওয়া যায় জুতা, বৃহত্তম পাইকারি জুতার মার্কেট দ্বিতীয় তলায়। আর তৃতীয় তলায় হচ্ছে স্পোর্টস সামগ্রী, এক পাশে স্পোর্টস সামগ্রী, খেলাধুলার আইটেম, জার্সি, এই এই টাইপের আইটেমগুলো। আর এক পাশে হচ্ছে জুতার মার্কেট। আর চতুর্থ তলায় হচ্ছে টি শার্ট পাইকারি।